ভূতনির বানভাসী মানুষ কার্যত অসহায়। Malda র মানিকচকের ভূতনির উত্তর ও দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর তিনটি অঞ্চল বন্যা কবলিত। এই বন্যা কবলিত বানভাসীদের মুখে অন্ন তুলে দেওয়ার প্রয়াস মানিকচকের মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের সদস্যদের। মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের সদস্যরা মানিকচক ও Malda র বিভিন্ন এলাকা থেকে অর্থ সংগ্রহ করে রেশন সামগ্রী ও ওষুধপত্র তুলে দিলেন ভূতনির প্রত্যন্ত এলাকার বানভাসীদের হাতে। এই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে প্রায় 600 বানভাসী পরিবারের হাতে শুকনো খাদ্য সামগ্রী ও রেশন সামগ্রী তুলে দেওয়া হলো। চাল, ডাল, আলু, সয়াবিন, চিড়ে, মুড়ি, তেল, সাবান, ওআরএস, সাধারণ জ্বর ও পায়খানার ওষুধ বানভাসী পরিবারের হাতে তুলে দিলেন। মানিকচকের মথুরাপুর এলাকার ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকা থেকে নৌকা করে খাদ্য রেশন সামগ্রী নিয়ে মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের সদস্যরা ভূতনির প্রত্যন্ত এলাকায় গিয়েছে। ভূতনির চম্পানগর, অশোকনগর কলোনি, ধর্মশীল টোলা, জুলাবদি টোলা, কাশিনটোলা সহ বিস্তীর্ণ এলাকায় বানভাসীদের হাতে ত্রাণ তুলে দিলেন। মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের সক্রিয় সদস্য মৌমিতা চ্যাটার্জি বলেন, ভূতনির বানভাসী মানুষেরা খুবই অসহায়, তাদের সমস্যা অনেক। আমরা মানিকচক তথা Malda বাসীর সহযোগিতা নিয়ে প্রায় 600 পরিবারের হাতে খাদ্য সামগ্রী, রেশন সামগ্রী পৌঁছে দিলাম। তাদের আরও ত্রাণ প্রয়োজন। আমি প্রশাসন সহ অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনকে অনুরোধ করব, আপনারা আরও ভূতনি বানভাসীদের পাশে দাঁড়ান। এই সংগঠনের অপর এক সক্রিয় সদস্য মোহাম্মদ তারেকুল্লাহ জানান, ভূতনির বানভাসী মানুষ অসহায়, তাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিলাম। যারা আমাদেরকে অর্থ দিয়ে সাহায্য করেছে সেই সকল মানিকচক সহ Malda বাসীকে আন্তরিক ধন্যবাদ। সকলের সহযোগিতায় আমরা এই বানভাসীদের পাশে দাঁড়াতে পেরেছি, আগামীতেও দাঁড়াবো। জল কমলে ডায়রিয়ার মতো বিভিন্ন অসুখের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আমরা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে তাদের জন্য মেডিকেল ক্যাম্পেরও আয়োজন করব। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের সক্রিয় সদস্য শাহিদুল হক, অরিজিৎ মুখার্জি, আরিফ আলী, ইমরান আলী, আব্দুল হাসিম সহ সকল সদস্যরা।
বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যায় মানুষ খুব যথেষ্ট দুঃখ কষ্টে আছে, ভীষণ খারাপ অবস্থা। আমরা ভূতনিতেই এসেছিলাম। উত্তর চণ্ডীপুরের অনেকগুলো এলাকা আমরা গেছিলাম কিছু সাহায্য নিয়ে। আমরা 600 থেকে 650 পরিবারকে সাহায্য করব। আমরা মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের পক্ষ থেকে এসেছি। আচ্ছা, আমরা চাল, ডাল, আলু, সর্ষের তেল, চিনি, চিরা, কিছু মেডিসিন, ORS আর সোয়াবিন, সাবান, মশা মারা ধূপকাঠি, দেশলাই, পাউরুটি এইগুলো দিয়েছি। প্রায় 600। কারণ বিস্তীর্ণ এলাকা জলে ডুবে আছে, ওরা খাবার পর্যাপ্ত পরিমাণে অবশ্যই খাবার পাচ্ছে না। আমি সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, প্রশাসন সবাইকেই বলবো আপনারা অবশ্যই আসছেন। যে এলাকাগুলোয় খাবার পৌঁছচ্ছে না, কিছু এলাকায় হয়তো দুবার তিনবার করে সাহায্য পাচ্ছে, কিন্তু কিছু এলাকায় হয়তো সাহায্য একেবারেই পাচ্ছে না। সেই এলাকাগুলো মানে ভীষণ দরকার আছে খাবারের। তো আপনারা সকলে আসুন। বিস্তীর্ণ এলাকা জলে ডুবে আছে, মানুষ সত্যিই খুব দুঃখ কষ্টে আছে। আপনারা সবাই এগিয়ে আসুন। অবশ্যই থাকবো। এটা আমাদের প্রথম পর্যায়ের সাহায্য ছিল। অনেক মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছেন, আর আমরা আবার তাদেরকে অনেক ধন্যবাদ। তাদের সহযোগিতা ছাড়া হয়তো এত বড় একটা কর্মকাণ্ড আমরা করতে পারতাম না। প্রত্যেকে পাশে দাঁড়িয়েছেন এবং আগামীতেও আমরা আবার যতটা পারবো আবার চেষ্টা করব। খুব শিগগিরই আমরা একদিন আসব, একদিন না, যতদিন না পর্যন্ত জল কমছে এখানকার, আমরা ততদিন ভূতনির পাশে থাকার চেষ্টা করব। প্রত্যেক সপ্তাহে একদিন বা দুদিন আমরা আসার চেষ্টা করব। কিছু এলাকা জুড়ে যতটুকু পারবো আমরা সাহায্য করব।
উত্তর চণ্ডীপুর এলাকার কয়েকটা এলাকায় এসেছিলাম আমরা, যেগুলো জল পুরোপুরি মোটামুটি জলমগ্ন অবস্থায় রয়েছে এবং তাদের প্রতিদিনের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় বা জরুরি যেটা বাধ্যতামূলক প্রয়োজন বেঁচে থাকার জন্য, সেটাও হয়তো অনেকের কাছে নেই। আমরা তাদের সাহায্যার্থে একজন সামাজিক জীব হিসেবে এসেছিলাম। আমরা মানিকচক ব্লাড ডোনার্স গ্রুপের দিক থেকে।
সংগঠনের তরফে এসছেন।
এখানকার মানুষের খুব শোচনীয় অবস্থায় রয়েছে তারা। তাদের আশেপাশে খাওয়ার হয়তো পানীয় জলের ব্যবস্থা খুব একটা ভালোভাবে নেই, যেহেতু কলগুলো অনেকটা ডুবে গেছে। আর তাছাড়া ওরা নৌকা ছাড়া ঘর থেকে বেরোতে পারে না, অনেকের ঘরের ভিতরে জল, তারা হয়তো চাল কাটিয়ে উপরে আছে, কেউ ছাদের উপরে আছে, কেউ অন্যের ঘরে হয়তো দোতলায় রয়েছে বা স্কুলে রয়েছে। এই ধরনের সিচুয়েশনগুলো রয়েছে এখানে। আজকে যেটা সাহায্য করেছি তার জন্য মানিকচক, Malda সহ Malda র বাইরেরও অনেক মানুষের সাহায্য রয়েছে আমাদের বলেই এতটা করতে পেরেছি, যতটাই সম্ভব হয়েছে। এরপরে চেষ্টা করব হয়তো জল কমার পরে ডায়রিয়া বা এই ধরনের অনেক ধরনের সিমটমগুলো শুরু হবে, তো ওই সময় যাতে আমরা পাশে দাঁড়াতে পারি যতটা সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আমরা। হ্যাঁ, আপনারা আসুন, এখানকার মানুষের অবস্থা খুবই শোচনীয় হয়ে আছে। আমরা তো যতটা পারলাম করলাম, এখানে সে একটা গ্রুপের পক্ষে কখনোই সম্ভব নয়। যতটা পারুন নিজের সাধ্যমতো এই এলাকার মানুষজনের পাশে দাঁড়ান। হয়তো তাদের এই মানসিকতা কাজ করছে যে হয়তো আমি পাবো কিনা, এরপরে হয়তো শেষ, যদি শেষ হয়ে যায় তাহলে হয়তো আমি পাবো না, বাদ থেকে যাবে, তারপর হয়তো আবার একবেলা খেতে পাবো বা দুবেলা খেতে পাবো কিনা গ্যারেন্টি নেই। সেই ভয়ে হয়তো তারা ঝাঁপিয়ে পড়ছিল, কারণ এই এলাকার বেশিরভাগ মানুষ হয়তো দিন আনে দিন খায়। এখন তাদের রোজগার প্রায় বন্ধের দিকে, কারণ এখান থেকে তারা ঠিকঠাক নিজের এলাকায় তো কাজ নেই, পুরো জলমগ্ন রয়েছে, বাইরেও গিয়ে হয়তো কাজ করতে পারছেন না যোগাযোগ ব্যবস্থার কারণে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।